সম্পূর্ণ নতুন একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। আমি এখানে দুটো পদ্ধতি প্রয়োগ করে ব্যাগটা তৈরি করেছি। ব্যাগের ডিজাইনটা একটু ভালো করে দেখে নিন। আমি আপনাদের দেখিয়ে দেব আমি ব্যাগটা কিভাবে তৈরি করেছি। এখানে দেখুন একটা চৌকো রয়েছে মাঝখানে, বাকি লাইন আলাদা আলাদা। আমি এখানে এভাবে কিন্তু ব্যাগটাকে তৈরি করিনি, আমি ব্যাগটাকে তৈরি করেছি মিডিল অংশটা আগে এভাবে, তারপর তারপর লাল বর্ডারটা করেছি, তারপর এই বর্ডারটা করেছি। এটাই কিন্তু লাস্ট। এই পদ্ধতির পর এবার আমি অন্য পদ্ধতি প্রয়োগ করব। পুরো ব্যাগটা আপনারা দেখতে থাকুন, আমি বলে দিচ্ছি কিভাবে তৈরি করেছি, ভীষণ সহজ। এরপর এই যে লাল অংশটা আমি তৈরি করেছি এটা কিন্তু আলাদাভাবে তৈরি করেছি, তারপরে এই অংশ, তারপরে আবার লাল বর্ডার, তারপরে আবারও এই ক্রিম কালারের পুঁতি। এইভাবে আমি চারটে কোনা তৈরি করে নিয়েছি। এখানে দেখুন পুরো চারটে কোনা আমি ওইভাবে আলাদা আলাদাভাবে তৈরি করেছি, তখন কিন্তু পুরো রাউন্ড আর একসাথে তৈরি হয়নি। এখানে চারটে কোণ দেখতে পাচ্ছেন, চারটে কোণ আমি ছেড়ে দিয়েছি যখন তৈরি করছি। এই যে এই পুঁতিটা ছেড়ে তার পরের পুঁতি থেকে কিন্তু অংশটা তৈরি করেছি, এটাই আমি বোঝানোর চেষ্টা করছি। এই যে লাল অংশটা তৈরি করেছি, এই কোণ যে আছে সেই কোণের দুটো পুঁতি আমি কিন্তু ছেড়ে দিয়েছি। প্রত্যেকবার ওই নিয়মটাই আমি ফলো করেছি। পরের লাইনটা তৈরি করার জন্য ওই একই নিয়ম প্রয়োগ করেছি, আগের পুঁতিটা ছেড়ে দিয়েছি, পরের পুঁতি থেকে আবার তৈরি করেছি। এইভাবে আস্তে আস্তে লাইনটা সরু হতে শুরু করেছে এবং একটা বিন্দুতে এসে পৌঁছেছে। এখানে নিয়মটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যখন তৈরি করবেন। যখন ব্যাগটা তৈরি করবেন তখন আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে তৈরি করলেই ব্যাগটা তৈরি হয়ে যাবে। তাহলে এবারে বুঝতে পারছেন যে দুটো নিয়ম এখানে প্রয়োগ করা হয়েছে, পুরো ব্যাগটা কিন্তু একইভাবে তৈরি হয়নি, এই চারটে পার্টকে কিন্তু আলাদা তৈরি করতে হয়েছে। আমি ক্রিম কালারের যে বড় রাউন্ডটা আছে সেইটা কিন্তু শেষ করেছি, তারপর কিন্তু এই রাউন্ডগুলো তৈরি করে নিয়েছি। একটা ব্যাগ অনেক রকমভাবে তৈরি করা যায়, আবার পদ্ধতি অনুযায়ী ডিজাইনটা একটু আলাদাও হয়ে যায়। আমি এখানে যেভাবে তৈরি করেছি সেটা ভীষণই সহজ। আর যদি এভাবে করতে চাইতেন প্রথমে যে মানে আড়াআড়ি, সেভাবে কিন্তু অসুবিধা হতো। এবার দেখুন এখানে ব্যাগটার সাইজ সাড়ে ছয় ইঞ্চি, যথেষ্ট ভালো সাইজ রয়েছে। আর যেহেতু এটা চৌকো শেপের ব্যাগ রয়েছে তাই দুদিকের মাপ একই রয়েছে।
মাপটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যদি আপনাদের বড় সাইজের ব্যাগ প্রয়োজন হয় তাহলে আর একটা রাউন্ড ওই মিডিলের যে চৌকোটা রয়েছে সেটা বাড়িয়ে নেবেন, তাহলেই ব্যাগটা বড় হবে। আমি এখানে সিলিং ব্যাগের জন্য চেন লাগিয়ে দিচ্ছি, আপনারা পুঁতি দিয়ে হ্যান্ডেল বানিয়ে নিতে পারেন, তবে ছোট হ্যান্ডেলে ব্যাগটা অনেক বেশি সুন্দর নয়। এই ব্যাগটা কিন্তু সিলিং ব্যাগ হিসাবেই সবথেকে বেশি সুন্দর, ভীষণই সুন্দর সিলিং ব্যাগের জন্য। তবে আপনারা চাইলে এটা ছোট হ্যান্ডেল করে নিতে পারেন বা পুঁতি দিয়েও বড় হ্যান্ডেল বানিয়ে নিতে পারেন। যেহেতু এখানে সোনালি কালারের পুঁতি রয়েছে আর সোনালি হ্যান্ডেল এর সাথে অনেক বেশি ভালো যাচ্ছে, আলাদা করে পুঁতির ব্যাগ আমি হ্যান্ডেল তৈরি করিনি, আর যার জন্য এটা বানানো হয়েছে তার এই ধরনের হ্যান্ডেলই পছন্দ। অনেকে বলেন যে পুঁতির হ্যান্ডেল কেন আমি বানিয়ে দিই না, পুঁতির হ্যান্ডেলের থেকে এই হ্যান্ডেলগুলো অনেক বেশি মজবুত। কিছুদিন ধরেই আপনারা বুঝতে পারছেন যে আমার পুরো টিউটোরিয়াল দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ এখন মেঘলা দিন তো, আলোর খুব অভাব। খেটে খুঁটে একটা ভিডিও বানানো হলো, কিন্তু সেটা আলোর অভাবে ঠিকঠাক তৈরি হলো না, খাটুনিটাই পণ্ডশ্রম হয়ে যায়। সেই কারণে আমি এইগুলো পুরো ব্যাগ কমপ্লিট করার পরই দিয়ে দিচ্ছি। তবে এই ধরনের ব্যাগ আরও আমার কাছে তৈরি হচ্ছে, আমি এর টিউটোরিয়াল অবশ্যই দিয়ে দেব, আপনারা আমার সাথে থাকুন। আর কিভাবে তৈরি করছি সে তো আমি বলে দিচ্ছি। আর এই ধরনের ব্যাগ কিভাবে তৈরি করতে হয় তার কিছুটা অংশ আমার চ্যানেলে রয়ে গেছে। আমার চ্যানেলের পুরো ভিডিওগুলো যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু যে কোনো ডিজাইনই আপনি তৈরি করে নিতে পারবেন, কারণ আমি প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দরভাবে দেখিয়ে দিই। আর crystal কাট লম্বা পুঁতি আমি ব্যবহার করেছি, এটা এইট এম এম পুঁতি, দুটো কালারের পুঁতি এইট এম এম আছে। আপনারা টেন এম এম পুঁতিতেও তৈরি করতে পারবেন এবং সিক্স এম এম পুঁতিতেও তৈরি করতে পারবেন। তবে সিক্স এম এম পুঁতিতে তৈরি করতে হলে অনেকটা সময় কিন্তু নষ্ট হবে। ব্যাগ তৈরির জন্য এইট এম এম পুঁতিতেই বেশি কাজ হয়। আর আমি এখানে চল্লিশ এম এম সুতোয় ব্যাগটা তৈরি করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সুতো ব্যবহার করতে পারবেন। ব্যাগ সংক্রান্ত সমস্ত তথ্য আমি শেয়ার করে দিলাম। যদি ব্যাগটা আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আশা রাখছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরও যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট সেকশানে সেটা লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।